বন্ধ হলো না।
না, বন্ধ হলে ছবিও বন্ধ হয়।
যেখানে ফুঁক দিলে স্টার্ট হয়, এতগুলো পানির চাপ লাগে।
হ্যাঁ, ওটা পানি তো ওটা হয়তো ইয়া হয়নি, ওটা যায় থাকে পানি, সেই চাপ হয় নাকি এমনি ওখান থেকে পানি ওই পানি নেওয়া শেষ হয়ে গেছে। এই ঠিক আছে, এনকে উল্টা পাল্টাই করে। ও তাসিন, আসো, হ্যাঁ দেখা যাও ঠিক আছে না।
এই এখন তো পানি সহ কাজ হতেছে। ওই
ওই যে ওখানেও ঘুরতেছে তো, তাই না? ঠিক আছে, তাহলে দেখো তো ঠিক আছে না এনকে না।
হুম হুম, এরকমই তো।
হুম হুম, পানি সহ ভারীর কারণে ক্লাসে কাজ করতেছে।
হ্যাঁ হ্যাঁ, তখন নয়া মিস্ত্রি তো আমরা, যে কাজ হলো কিনা আগে।
এটা কিভাবে কাজ করে তাই তো জানি না।
হুম।
হ্যাঁ, তার মানে ঠিক আছে, সন্দেহ আছে।
ওই জন্য আমার বলতেছিল যে দুই পাশে করে, এই জন্য একবার এই পাশে একবার ওই পাশে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
না, এ পাশে ঘোরে না অবশ্য।
মানে ওটা ঝাঁকি দিয়ে না নড়ে আর কি।
হ্যাঁ, ওটা তো ব্রেক দেওয়াই আছে।
হুম। এই যে পানি এখন বাইর হবে,
ওই রকমই কিছু থাকবে আর কি করবে, পানি ঢালবে, ঢুকবে আরো।
ঢুকতেছে না বের হচ্ছে?
আবার ঢুকতেছে।
ও, আরো ঢুকছে।
এই যে।
Water inlet. বাহ।
ঠিক আছে, ওটাই। আমরা আসলে আগেই ভয় পেয়ে গেছিলাম না।
না, ভয়ও না, সমস্যা যে ছিল না তাও না।
হ্যাঁ, যে হ্যাঁ, ওটাই ক্লাসটারই আসলে ভেজাল ছিল।
হুম, মোটর আমাদের আটকে ফেলাছিল একবারে। মোটর তো শক্তি ভালো আছে, এত পানি নিয়ে আমি ঘুরে দিছে।
আরো ভর্তি হলেও তো ঘুরে।
হ্যাঁ,
ওই যে 5 ভাগ যে রেটও কম আছে অর্ধেক, ওটাও তো 5 ভাগ কম আছে, পুলিতেও কমছে, মেলা কমছে ওই কারণে।
আবার পুলি পুলি দিয়েও কমে।
ও, ওরে ঝাঁকি দিয়ে আসলে একটু ঘোরে, বুঝছেন?
লাগিয়ে পুরো ঘুরে আসলে তখন কাপড়টা কাঁচা হবে না, যার কারণে অবশ্য ব্রেক করা হলো।
হুম হুম। মানে ঘোষটা ঘষা খায় আসলে।
হুম।
ক্লাসটা অনবরত কাজ করে, মাঝে মাঝে একবার করে করে না, ব্রেক থাকে, আবার একবার ধরিয়ে আর একবার করে।
হুম
এই এটা দিয়ে প্রোগ্রাম করা আছে সব।
হুম। ওই যে লাল এটা বললেন না, ওটাই প্রোগ্রাম যন্ত্র। তারপর আইসির মধ্যে আসলে ঢুকে দেওয়া আছে।
আইসি, হ্যাঁ আইসি দিয়ে প্রোগ্রাম করা। আস্তে আস্তে স্পিড বাড়া দিছে।
হুম, মনে হয়। মানে কাগজ ঠেক নাই ওরকম আর কি।
হুম, এখন জোরে জোরে মারতেছে।
হুম
ওই ক্লাসটায় বিভিন্নভাবে একটু আস্তে দেয় বা করে হয়।
হুম
কাপড়ের ময়লা বার করছি, গোলা পানি বার হয়ে গেছে কিন্তু।
হুম।
এই যন্ত্র তো আমাকে নেওয়া লাগবে দেখতেছি।
তবে একবারে বেশি ময়লা হলে একটু ভেজাল হয়, মানে আধা ময়লা হতে দিলে সেটাই ভালো। আমি যেটা ধরি ওটা কুতকুতে ওটা গেলে এই জন্য বেশি ময়লা হয় না, একটু কম ময়লা দেখতে দিলে কোনো সমস্যাই নেই।
অল্প পানি দেয় না কি কারণে? অল্প পানি দিলে ইয়ে হবে না, এই কাপড়টা ভিজবে না তো বেশি।
কম ভেজলে হওয়া অত বাড়ি টাড়ি দেওয়া যাবে না হয়তো।
হ্যাঁ, বাড়ি টাড়ি দেওয়া যাবে না। ব্লেন্ডারও যেরকম আপনার হলো একটু পানি টানি কম হলে ব্লেন্ড হয় না, এটা কিন্তু ব্লেন্ডারের মেশিন একবারে।
হুম হুম হুম। ওই রকমই কিছুটা।
পানি না দিলে খালি কাপড় গুললে তো হবে না।
এমন সিস্টেম মনে হচ্ছে হাত দিয়ে কেউ উঁচু করে দিচ্ছে।
হ্যাঁ, এটা আপনার এখন প্রোটেকশন করা লাগবে, কারণ এই যে পানি।
ছোটকা আসে, যখন বেশি হবে তখন ইয়ে।
হ্যাঁ হুম
আচ্ছা, ওটা খুঁজে বার করতেছি।
কি হয়েছে জিনিস?
হুম।
ওই যে সার্কিটটা ইয়ে করা আছে,
কি খুঁজে বের করবা? খোলা?
সার্কিটটা আমরা খুলছি তো, ওটা এখন ওই যে ময়েশ্চার প্রুফ করে দেওয়া লাগবে।
ওরা সিল করা আছে,
ও।
পানি যেন না যায়।
ও পানি বার করার সময় ঘরে খালি দেখা যায়। এতক্ষণ সময় তো ভুলই হয়ে গেল।
এমনি ইয়া দিয়ে দেখতে পারো, স্পিন দিয়ে দেখলেও। এখন যদি স্পিন দাও তাহলে সবগুলো পানি আগে বের করে দিবে, দিয়ে হলো ঘোরা শুরু করবে।
দেখো তো দেখি।
দেখো দেখি কি হয়। আরে না, এটা কেন, এইটা দেওয়ার কথা ছিল, তাই তো বলি। এইটা যদি দাও তাহলে এখন মনে করো যে সব পানি
হুম, দাও দাও।
দেওয়া তো কি হয়।
বের করে দেওয়ার কথা, দেখি কি হয়। যেতনু হয়েছে হোক, সেটা সমস্যা না।
এই যে পানি বার হচ্ছে, হ্যাঁ হ্যাঁ পানি যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে,
বের হওয়ার সময় তো একবারে ভালো খুলে দেয়।
হুম। স্পিন হলে তো আর কাঁচা হওয়া না কি তো তোমার।
পরে না হয় তুমি যখন আগে চেক করে দেখো যে ঠিক আছে নাকি, পরে না হয় ঠিক আছে।
হুম, স্পিন হলে শুকায়, মানে ড্রামটা সহ ঘুরবে।
হুম। হ্যাঁ, ড্রামটা সহ না কি করে সেটা দেখো, কোন পাশে তখন বুঝতে পারছি না।
পানিও পড়ে নাকি না? না,
না, পানি ওদিক দিয়ে যাচ্ছে, মেলা পানি আছে।
4-5 মিনিট শুধু পানি নিল।
হ্যাঁ, পানিগুলো বার হচ্ছে।
কতগুলো পানি দিয়ে দিলাম।
ওই 2 নম্বর লেভেলের দিচ্ছে। শেষ পানি দেওয়া এটি। এখনো পানি দেওয়া দেখাচ্ছে, একটু করে ইয়ে হচ্ছে। 5 মিনিটের নিচে নেমে তারপরে মনে হয়।
এই যে হয়েছে কাজ তাহলে না?
দাঁড়াও দেখি।
ক্লাস ক্লাস কিন্তু তুললো।
দেখা যাক।
হুম।
আহা, হ্যাঁ, পানি ঢালে কেন আবার? ও ও ওর ফাংশনে নিজেই কাজ করতেছে, মানে হলো ইয়া করা হয়নি যে,
পরিষ্কার করে, পরিষ্কার করে নিল। হুম,
ও ভালো করে পরিষ্কার হয়নি,
মানে হলো তোমার রিন্স বলতে ওই যে আর কি ধোয়া, ধুয়ে তোলা আর কি, মনে করেন ধরেন মানে পানি দিয়ে ধুয়ে তোলা, পানি ধোয়া ছিল না, সেই জন্য ওই নিজে এখন আবার মনে হয় পানি দিচ্ছে।
স্পিন দেওয়া লাগতো না।
পানিটা তো শুধু মনে করেন নিংড়ান পড়লো।
তাহলে ইয়া করা লাগতো, এটা পরিষ্কার পানি, মানে পরিষ্কার কাপড় ভিতরে দিয়ে দেখো, না হলে হলো তোমার ওই আবার পানি দিবে, ধুবে, আর তারপর হলো বার করে ঘুরাবে।
অতগুলো পানি দিলে কেমন? মেলা কিন্তু পানির লেভেলটা কমে দেয়।
হুম।
ওটা তো কমে দিয়ে লাভ নেই, দাঁড়াও।